কারণ এটা মাননীয় রেলমন্ত্রী নিজে যখন বলেছিলেন তখন এটা দায়টা কিন্তু তার, এটা পুরোপুরি কেন্দ্রের দায়, এই দায়টা তো কেউ এড়াতে পারবে না। স্কিম বলি, সেই স্কিমটাকে ইন্ট্রোডিউস করতে হয়, ইন্ট্রোডিউস করার পর সেটাকে দেখতে হয় সেটা মানুষের বা জনসাধারণের জন্য কতটা বেনিফিশিয়ারি হচ্ছে। তো সেটা বেনিফিশিয়ারি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আমরা এক্সপেক্ট করবো যে ভারতীয় রেল যেটা মানুষের জন্য সবসময় মানে সেবা দিয়ে, সংসদে তখন অধিবেশন চলছিল, most probably twenty twenty one আমি যদি ভুল না হই, কাওয়াচ প্রকল্প লঞ্চ করা হলো এবং কাওয়াচ প্রকল্পের জন্য কয়েকশো কোটি মানে সেটা বরাদ্দ করা হলো এবং ঢালাও করে সেই প্রকল্পটাকে মিডিয়া হাইলাইট করে সবকিছু করে মাননীয় মন্ত্রী তিনি আবার ডেমো দেখালেন দুটো বন্দে ভারতের দুটো কোচ নিয়ে যে কিভাবে মানে যদি দুটো ট্রেন একই মানে ট্র্যাকে চলে আসে যাতে কোলাইড না করে, কাওয়াচটা কিভাবে কাজ করবে। তো পরবর্তীকালে জানা গেল যে মাত্র দু হাজার কিলোমিটার, আমি যদি বললাম দু হাজার কিলোমিটারই মাত্র কাওয়াচের আওতায় এসছে, আর পশ্চিমবঙ্গ এখনো অব্দি কাওয়াচের আওতায় আসেনি। এটা হালের একটা এই এই ঘটনার পরই আমরা জানতে পারলাম যে পশ্চিমবঙ্গের এখনো অব্দি কোনোই মানে কোনো রেলপথ এখন অব্দি কাওয়াচের আওতায় আসেনি, বা যে কোনো ইঞ্জিন বলুন সেগুলো কাওয়াচের আওতায় আসেনি। তো সেগুলো একটা প্রশ্ন তুলে দিচ্ছে, কারণ এটা মাননীয় রেলমন্ত্রী নিজে যখন বলেছিলেন তখন এটা দায়টা কিন্তু তার, এটা পুরোপুরি কেন্দ্রের দায়, এই দায়টা তো কেউ এড়াতে পারবে না। সেকেন্ড হচ্ছে সিগন্যালিং সিস্টেম। এই কেন কেন্দ্রের দায় এই কারণে বলছি, কারণ তারা প্রকল্পটা বলেছিল, সেই প্রকল্প একটা ইমপ্লিমেন্টেশন হয়। তো আমি যদি কোনো স্কিম বলি সেই স্কিমটাকে ইন্ট্রোডিউস করতে হয়, ইন্ট্রোডিউস করার পর সেটাকে দেখতে হয় সেটা মানুষের বা জনসাধারণের জন্য কতটা বেনিফিশিয়ারি হচ্ছে। তো সেটা বেনিফিশিয়ারি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু হয়নি। প্রথম করমণ্ডল, তারপরে কিন্তু আজকে এই কাঞ্চনজঙ্ঘা, দুখানা কিন্তু উদাহরণ আমরা দেখতে পেলাম। তো সেখানে যখন দেখতে পাচ্ছি সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই কেন্দ্রীয় মন্ত্রী তার কিন্তু একটা দায় থেকে যাচ্ছে। এবার নেক্সট পার্ট হচ্ছে সিগন্যালিং। সিগন্যালিং মানে আমি যা যতটুকু দেখুন আমার এই বিষয়ে কোনো নলেজ নেই, কারণ হচ্ছে এইটা হচ্ছে পুরোপুরি একটা যারা এইসব নিয়ে কাজ করেন, যারা এই ইঞ্জিনিয়ারিং সেগমেন্টে আছেন, সবকিছু করছেন, তারাই পুরো বলতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে তারা যখন এটা বলতে পারবে তারাই ভালো করে এক্সপ্লেন করতে পারবে যে সিগন্যালিং সিস্টেম কিভাবে চলবে, কিভাবে চলবে না, কতটা হবে কতটা হবে না, কোন লাইন দিয়ে কোন ট্রেনটা যেতে পারবে বা আদৌ যেতে পারবে না, এই জিনিসগুলো কিন্তু দেখা উচিত। এগুলো আশা করা যায় তারা মনিটর করবেন এবং ভবিষ্যতে আমরা এক্সপেক্ট করবো যে ভারতীয় রেল যেটা মানুষের জন্য সবসময় মানে সেবা দিয়েছেন। বা দেখুন, অনেকেই হয় যে তারা এয়ার ফেয়ার মানে এয়ার ফেয়ারের জন্য তারা ফ্লাইটে উঠতে পারেন না। অনেক মধ্যবিত্ত পরিবারের লোকজন হতে পারে, নিম্ন মধ্যবিত্ত পরিবার। ইনফ্যাক্ট আমরা দেখেছি যে ফ্লাইট ফেয়ার এমনও দিন গেছে যেখানে প্রায় ফোর টাইমস কেন এইট টাইমস ডাবল হয়ে গেছে। আমি নিজে দিল্লি গেছি, আমি ষোলো হাজার টাকার টিকিটে যেতে হয়েছে আমাকে। মানে সেটা আমার কিছু করার নেই, মানে আমাকে যেহেতু তাড়াতাড়ি পৌঁছতে হবে আমাকে সেই জন্য ওই মানে ওই পথটা ছাড়া আমার কাছে কোনো কিন্তু উপায় ছিল না। তো আমাকে কিন্তু সেই <coughs> ষোলো হাজার টাকা দিয়ে যেতে হয়েছে। বাট আমার কাছে যদি সময় থাকতো আমি অবশ্যই রেলটা প্রেফার করতাম। আমি এখনো যেটা প্রেফার করি, সে দিল্লি হোক, সে বোম্বে হোক, যে কোনো জায়গায় হোক। কারণ হচ্ছে ভারতীয় রেলের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটা সেই গরিমাটা আমরা ভুলে গেলে চলবে না। কিন্তু সেখানে দাঁড়িয়ে এই পরপর ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে কেন্দ্রীয় সরকার যে প্রকল্পগুলো এনেছিলেন পুরোপুরি ভাঁওতাবাজির একটা প্রকল্প। আর সেটা সেই প্রকল্পটা আদৌ কোনো আউটকামটা হচ্ছে পুরোপুরি জিরো। সেখানে মানুষের প্রাণ যাচ্ছে। কাওয়াচ প্রকল্প নিয়ে মাননীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আবার বলছি, মানে বারবার বলেছে, বাট কোনো লাভ কিছু হলো না।
বিরোধীদের দাবি যে এই যে অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
দেখুন, বিরোধীদের দাবি তো অবশ্যই থাকবে, এটা তো মানে অস্বাভাবিক কোনো দাবি নয়। আজকে যদি আহ, আমি যদি আজকে রেলওয়ে মিনিস্টার হই, আমি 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 এটাকে আমি আমার দায়টাকে আমি সরিয়ে দিতে পারবো না। I cannot means go like passing the ball, আমি বলটাকে পাস করতে পারবো না, এর দোষ ওর দোষ, ও দেখেনি সে দেখেনি। আমার সিস্টেমটাই যদি আমার প্রথম থেকেই যদি ফাংশনিংটা ঠিকঠাক না করে, তাহলে আমি কাউ মানে আমি কিছু বলতে পারবো না। আমার দোষটা আমাকে দেখে নিতে হবে। সেকেন্ড হচ্ছে যে যারা ওখানে ছিলেন, কর্তব্যরত ছিলেন, যারা ড্রাইভাররা ছিলেন, যারা লোকো পাইলট ছিলেন, দেখতে হবে তারা মানে তারা whether they were in a good state of mind, মানে তারা ফিজিক্যালি ফিট ছিলেন কিনা, যে ওই সময় তারা তারা যখন কোনো ইঞ্জিনকে নিয়ে যাচ্ছেন বা কোনো মালগাড়ি বা কোনো ট্রেন যখন যাচ্ছে, সেইটা যাওয়ার জন্য বা সেটাকে চালানোর জন্য ওই সময় তারা মেডিকেলি ফিট বা ফিজিক্যালি ফিট ছিলেন কিনা, বা আদৌ অন্য কোনো ঘটনা আছে কিনা, সবটাই দেখতে হবে। সবটাই তদন্ত চলছে, নিশ্চয়ই একটা ফ্রুটফুল রেজাল্ট কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় রেল মন্ত্রী জানাবেন।